Hello everyone, আসসালামু আলাইকুম। আমি কাজী Sumaiya চলে আসলাম তোমাদের মাঝে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হবে ইতিদের বিয়ের পর প্রথমবার আমাদের বাসায় ইনভাইট করবো নতুন জামাই বউ আর ইতির শ্বশুরবাড়ি সবাইকে। তো ফার্স্ট টাইম আমাদের বাসায় যেহেতু আসবে, আমার একটু প্রিপারেশন একটু অন্যরকম করতে হবে। আর আমি কিন্তু সব নিজের হাতে রান্না করব, বাজার সদাই সব কিছু যা কিছু করতে হয় আমার নিজের হাতে করব। তো এই বিয়ে হয়ে গেছে প্রায় দুই মাস, এর ভিতর হচ্ছে এত কাজের ব্যস্ততা, ব্যস্ততা কমিয়ে দিয়ে মানে যেভাবে হোক ব্যস্ততা কমাই দিছি। আর আত্মীয় স্বজন আসলে একটু অন্য খরচেরও একটা ব্যাপার স্যাপার আছে, সব কিছু মিলে প্রস্তুতি তো হয়। তো আমি এখন একটা প্রস্তুতি হয়ে গেছি। তো নতুন জামাইদের সবাইকে দাওয়াত দেবো ফোন কলে, বা আমি কিছুদিন আগে ওদের বাসাতে গেছিলাম, সানজিদা অলমোস্ট তিন দিন থেকে আসে, তখনও বলে আসছে যে এই সপ্তাহ বা এই মাসের ভিতর আপনাদেরকে আমাদের বাসায় ইনভাইট থাকবে। তো এখন ওদেরকে ইনভাইট করব আর ওরা আসবে, কি কি করি নিজের হাতে সব কিছু রান্না করব, চেষ্টা করব সব কিছু যাতে ভালো হয়, যেহেতু নতুন পরিবারের লোকজন আমার বাসায় আসবে। তো এখন হচ্ছে বাজার করব একসাথে আর হচ্ছে রান্না বান্না করব, কি কি রান্না করি সেটা তোমাদের সাথে করবো। আর হ্যাঁ, অনেক দিন পর তোমাদের মাঝে আমার একটা ব্লগ নিয়ে আসতেছি, এখন থেকে চেষ্টা করবো রেগুলার ব্লগে থাকার, আর তোমরাও আমার ব্লগের সাথে থাকার চেষ্টা করবে প্লিজ। অনেক ভুল ত্রুটি হয়েছে, আর হতে চাই না। যাই হোক,
ওই দিন ছিল সানজিদার একটা শ্যুট, তো শ্যুটটা ক্যান্সেল না করে কনফার্ম করলাম, কারণ তিন চার বছর ধরে লারিবের কাজ করে, তো লারিবের মডেল হিসেবে ওকে যেতে হবে।
চিংড়ি মাছ ভিজিয়েছি, এখানে ইলিশ মাছ, এখানে চিংড়ি মাছ, মুরগির রোস্ট, তো সব কিছু, গরুর মাংস আনা। এখন এখানে আমি হচ্ছে চিংড়ি মাছটা বোনা করব।
চিংড়ি মাছ ভুনা করার জন্য ফার্স্টে আমি কড়াইতে তেল গরম করে নিচ্ছি আর পেঁয়াজটা সুন্দর করে ভালো করে ভেজে নিতে হবে। এখানে মরিচ কাটতে ভুলে গিয়েছিলাম, তো মরিচটা পেঁয়াজ ভাজতে ভাজতে আমার মরিচ কাটা হয়ে গেছে। দেখতেই পারতেছো অনেক তাড়াহুড়ার ভিতর আছি, যদি গেস্টটা চলে আসে তখন কেমনে কি করব। তো এক হাতে যেহেতু সবকিছু করতে হয়, তো রান্না বান্না এর জন্যই নিজের হাতেই করছি আর সবকিছু এদিক সবকিছু এদিক ওদিক দিয়ে গুছিয়ে নিলাম। এদিকটা আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি মশলা এক এক করে দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যেহেতু অনেকে আমাকে বলে আমি রান্নাবান্না করি না বা রান্নাবান্না পারি না, এত টোটালি ভুল, আমি রান্নাবান্না পারি করি, বাট আসলে
আমার মাছ ভুনা হয়ে গেছে, চিংড়ি মাছ। এখন হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব বাকি কি রান্না করি। তো চিংড়ি মাছটার কালারটা কেমন হয়েছে কমেন্ট সেকশনগুলো আমার হচ্ছে ধনে পাতা দিতে বাকি।
এদিকে তো চিংড়ি মাছের উপর ধনেপাতা কেটে দিলাম। আর এই পাশে
বসিয়ে দিয়েছি পায়েস, পায়েসটা রান্না করা অলমোস্ট হয়ে গেল, ভাত ফুটে গেলে চিনি দিব। এখন আমাকে ইতি আমাকে বার্থডেতে গিফট করছে, তো এটার ভিতর হচ্ছে এখন গরুর মাংস কষাবো, যেহেতু প্রায় তিন কেজির মতো, তো এটাতে একটু নাড়তে নাড়াচাড়ায় সুবিধা হবে, এটাই বসাই দিয়েছি। আর এদিকটা আমার পায়েস অলরেডি হয়ে গেছে, এখন আমি চিনি দিব। ম্যারিনেট করে রেখেছি, রোস্টটা বসাবো পায়েসটা হওয়ার পরে।
এক চুলায় আছে আমার পায়েস বসানো, আরেক চুলা হচ্ছে আমি গরু মাংসটা বসিয়ে দিচ্ছি। আর এই পাইপ প্যানটা ইতি আমাকে বার্থডেতে গিফট করেছিল। এখানে তিন কেজির মতো গোশ হবে, তিন কেজির মতো গোশ রান্না করতেছি। এদিক এদিকটা আমাদের মাংস কষানো হয়ে যাচ্ছে আর ওদিকটা আমার পায়েস অলরেডি হয়ে গেছে, তো পায়েসটাও নামাইতে হবে। আর মাংসটা কষাই দিয়ে হচ্ছে আমি পায়েসটা নামিয়ে নিব। আর আমি পায়েসটা কিন্তু অনেক সুন্দর করে রান্না করতেছি।
মাংস কষিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে শাহি গরম মশলা, এটা হচ্ছে শেফ কিচেন থেকে, আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন। এটা খুবই একটা দারুণ মশলা, এটা হচ্ছে পুরো রেস্টুরেন্টের একটা ভাইব দেবে, বাবুর্চির রান্নার মতোই, ঠিক আছে। শাহি গরম মশলা এটা হচ্ছে এক কেজির ভিতর এক চামচ করে দিতে হয়, আর এটা দেওয়াতে একটা একটা খুবই টেস্টি একটা ভাইব আসে গরুর মাংসতে। আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন শেফ কিচেন থেকে, এই ডিসক্রিপশনে আমি পেজের লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে। এখন মাংসের ভিতর দেবো শাহি গরম মশলা, এটা হচ্ছে ভিতরটা এমন থাকবে, এক চামচ করে দিতে হবে। আমি হচ্ছে যেহেতু আমার তিন কেজি গোশ, আমি তিন চামচের মতোই দিয়ে দিচ্ছি। ঘ্রাণটা অনেক সুন্দর আসতেছে। পায়েসটা আমি অলরেডি জুড়াইতে দিয়ে মানে ঠান্ডা করে দিয়েছি। এই যে হচ্ছে আমার পায়েস, পায়েসটা I hope অনেক মজাই হবে, দেখেই মনে হচ্ছে অনেক ইয়াম্মি।
এখানে আমার বাসার আন্টি আমাকে ইলিশ মাছ কেটে দিচ্ছে, আর এদিক দিয়ে ইলিশ মাছ কাটা হতে হতে
গরুর মাংস তো রেডি, আর রেডি হচ্ছে। আর এখানে হচ্ছে এখন রোস্ট বসাবো। রোস্টে কি কি তৈরি করতে হয়, মানে কিভাবে কিভাবে করতে হয় আমি আমার মতো করে করছি, তোমরা দেখে নাও আমারটা ঠিক হয়।
রোস্টের জন্য ফার্স্টে আমি প্যানটা বসাই দিছি, পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এদিক দিয়ে বেরেস্তা আমার আগে থেকেই উঠানো হয়ে গেছে। আদা রসুন বাদামের কাজু বাদাম বাটা, তারপর সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি রোস্টের মেরিনেট করা রোস্টটা এর ভিতর দিয়ে দেবো। আমি হচ্ছে ভেজে নিয়ে নিই, যেহেতু দেশি মুরগি ভাজার কোনো দরকার নেই, আমার কাছে ভাজাটা ভালো লাগে না, এর জন্য আমি কষিয়ে একবারে রোস্ট করে নিই।
হয়ে গেছে আমার রোস্টটা কমপ্লিট। জাস্ট পানিটা টানবে, নামায় ফেলবো, তারপর হচ্ছে পোলাও বসাবো, আর হচ্ছে ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, তারপরেই কমপ্লিট। রান্না করে পাতিলে রেখেছি, কারণ আমার ওভেন নাই। যদি কোনো ক্ষেত্রে আমাকে গরম করতে হয় তখন আমার এটাতেই গরম করব। মাছ ভাজতেছি, কিন্তু দুঃখের বিষয় একটা মাছের ভিতর পেট বেশি হয়ে গেছে বলে মাছটা এরকম হয়ে গেল। এটা কি হবে এখন আমি ভাবতেছি।
এদিকে ইলিশ মাছ ভাজা, এদিকে পোলাও চালটাও বসিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়াও দিতে হচ্ছে। একা হাতে সবকিছু করতে করতে আসলে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা, প্রায় দুই তিন ঘন্টা। মুখের কথা তো না, বেগুন ভাজা, চিংড়ি মাছ ভোনা, ইলিশ মাছ ভোনা, তারপর গরুর মাংস রোস্ট, পায়েস, পোলাও ভাত, মানে অনেক কিছু। যাই হোক, গেস্টের জন্য একটু কষ্ট করতে হয়, বাকিটা তোমরা তো দেখেই নিলে আসলে অনেক কষ্ট করতেছি আমি। তবে ছোট বোনের হাজবেন্ড নতুন বা নতুন কুটুম আসলে তখন আমার সব কষ্ট একবারে শেষ হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
আলাইকুম সবাইকে। গাইস দেখি কে খুলে দরজাটা। হ্যাঁ আসলো, কি কি রান্না করছো? রান্না কি হইছে?
তুমি তো কিছুই জানো না, তুমি ঘুমাও।
কি ঘুমাইছি, ঘুম থেকে না হয় মাত্র উঠছি, আর আমি যে কাজে ছিলাম ওইটা কিছু না। না এখানে এই যে ডেজার্ট ই করতেছে, সার্ভ করতেছে। আহা, নানু আমার সাথে ছিল আজকে।
আলহামদুলিল্লাহ রান্না বান্না করতে করতে আমার গেস্ট চলে এসেছে।
ইতি আর বাকি সদস্য সবাই বলতেছে অনেকদিন পর হলো বড় আপুর হাতের রান্না খেতে পারবো, দেখবো আজকে খাবার কেমন হয়েছে, অনেকদিন পর যেহেতু রান্না। সানজিদা যাচ্ছে হচ্ছে
আমি তো জানি না দরে কোন।
না, সবই জানো তুমি।
আমার আঙ্কেলকে উঠায় দেয়।
তবে চিংড়ি মাছ লাভার, যার কারণে আমি চিংড়ি দিয়ে আর ইলিশ মাছ ভাজাটা দিয়ে খেয়ে নিচ্ছি পুরো ভাতটা।
বাবু আজকে মাংসে কি দিছেন আপনি বলেন তো? আজকে অন্যরকম লাগছে টেস্ট আমার।
কে তোমার কাছে ভালো লাগছে?
না, আসলে ভালো লাগছে।
এটা
এটা আমি খাইছিলাম কোথায় জানো, আমি টেস্টটা পাইছি অনেকদিন পরে, কিন্তু বাসায়।
এটা শেফ কিচেন, এই যে এটার মশলা,
বাহ বাহ বাহ, আমি এই কারণে তো আমি বলি যে আজকে টেস্ট কেন ভিন্ন।
তাই না? ওই যে আমার ঘরে অনেকগুলো নেওয়ার আছে।
খাইতে গেলে এতদিন থেকে তো আপনার হাতের খাই গেছি রান্না, হ্যাঁ, কিন্তু আজকে না ভালো, আজকে ডিফারেন্ট, ওই কারণে বললাম আপনাকে যে আজকে কেমন যেন লাগতেছে।
কি আমার হাতে রান্না ভালো না তার মানে?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে, মজা খাওয়ার মতো।
আর কালারটাও সুন্দর হয়েছে তাই না মাংসের? এই দেখো, ঠিক আছে, আজকে মজা হয়েছে। শেফ কিচেন বিডিকে, কারণ হচ্ছে আজকে আমার গেস্টরা সবাই খেয়ে বলছে আমার রান্না অনেক মজা হয়েছে। মেন সিক্রেট তো এইটার। আর তোমাদের যার যার অর্ডার করতে হয় এখনই অর্ডার করে ফেলো। নতুন জামাই যদি আসে বেড়াইতে তাকে কিছু না কিছু গিফট করতে হয়, তো আমি আমার সামর্থ্য অনুযায়ী কিছু দিলাম। আমাদের বাসায় ছিলা আর আজকে আমরা কেনাকাটা করতে চলে আসছি, কেমন লাগতেছে?
হুম, ভালোই লাগতেছে। কাল আজকে সকালে ঘুম থেকে উঠে নাস্তা করেই এখানে চলে আসলাম।
হ্যাঁ, আপনার তো কিছু নেওয়া যায় না যে because হচ্ছে আমি রান্না বান্না করতেছি, খাবার দাবার দিচ্ছি এর জন্য। আর এখন কি করতেছি বলো? তোমার কি হিংসা হচ্ছে তোমার হাজবেন্ডকে দিচ্ছি তোমাকে দিচ্ছি না?
কেন আমাকে দিছো না তুমি?
আর এখন তো খুশি হওয়ার কথা তাই না, হাজবেন্ডকে দিলে?
হ্যাঁ, আর আমাকে তো তুমি দিছো এই বিয়েতে দিন।
মাস্কটা খুলো। হ্যাঁ হ্যাঁ, তাই খুশি তুমি?
শীত করতেছে এখানে এসি ছাড়া। হ্যাঁ,
দেখছো তোমার আদর কিন্তু কমে গেছে অলরেডি।
ওই বাসায় আমার আদর আছে।
হ্যাঁ এটা ঠিক আছে, ওই বাসায় তোমাকে অনেক আদর করে বেশি, এর জন্য তুমি বেশি ই হয়ে গেছো, অলস হয়ে গেছো।
না, অলস না, তুমি বলতে চাইতেছো আদরে বাদর হইছি।
না না অলস মানে কাজ কমাই দিছো, বেশি আদর করতেছে বলে তুমি এই
হ্যাঁ, তার কাজ ব্যাক করবো। এদিকে সে একদম মানে কি বলবো একদম।
তার হিংসা হচ্ছে বুঝছো।
হ্যাঁ, সব মানে এখন যাচ্ছে তার জামাইকে তুমি দাও।
না, দেরি আছে আমার বিয়ে।
এই দেরি আছে দেরি আছে কেউ না পর আমার অত তাড়াতাড়ি হয়ে যাবে।
আরে ভাই কি কয়, আমি দুই বছর পরে বিয়ে করতেছি।
এই ঠিক ঠিক
আমি দুই বছর পরে বিয়ে করবো।
একে চয়েস করছি এখান থেকে কোনো একটা তালহাকে গিফট করাইছে, তালহা ওইটা তোমাদেরকে কোনো একটা ব্লগে দেখাবে, ঠিক আছে? নতুন জামাই আসলে তো কিছু দিতে হয়। বড় তালহা ট্রায়াল দিতে গেছে, আমরা কেনাকাটা করতে চলে আসছি আজকে।
ওই যে প্যাকও তো হয়ে গেছে।
প্যাক হয়ে গেছে কিন্তু এটা পরে। সানজিদা, ইতি, তালহা, আমিও আছি, বাট কফি হচ্ছে দু তিনটা।
জানো, কারণ তুমি কফি খাও না, তোমার জন্য মাফের অর্ডার দেওয়া হয়েছে।
কফি তিনটা, দুইটা সবুজ আর একটা চকলেট।
হুম, সবুজ না, এটা মাচা। মূর্খ।
দেখি কোন মাচা? আচ্ছা আমরা মাচা বস।
শ্যাওলা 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 শ্যাওলা।
আচ্ছা এই যে শ্যাওলা কফি দুইটা, একটা হলো চকলেট কফি, বাট এরা তিনজনে খাচ্ছে, আমাকে দিচ্ছে না, আমি রাগ করছি। আমি আজকে ট্রিট দেওয়ার কথা, বাট এখানে আমাকে তালহা ট্রিট দিছে শপিং করতে এসে।
গল্প করবো আড্ডা দিবে, এইটাই জাস্ট।
যাক ভালোই লাগলো। তোমাদেরকে আমি অন্য কিছু খাওয়াবো এখনই, আজকেই খাওয়াবো।
ঠিক আছে আপু। গাইজ, আপু ইন্টারকন্টিনেন্ট নিয়ে যাবে। আপু যেদিন ইন্টারকন্টিনেন্ট নিয়ে যাবে ওই দিনই খাবো, এর আগে আর কোনো কিছু খাবো না।
হাই হাই, এটা কি ছিল?
চলেন।
সবুজ শ্যাওলা পাতা।
আমি বলি, আমার একটা সুন্দর জামা আসলে পর আমরা ইন্টারকন্টিনেন্টাল,
ছি, এটা কি বলতেছো তুমি? এটা মাচা।
কি?
সুন্দর একটা জামা আসলে ইন্টারকন্টিনেন্টাল যাবো।
গাইজ এই মাচা মাচা যারা যারা খেয়েছো বলবা আসলে অরিজিনালি মাচাটা কেমন, ওদের কাছে ভালো লাগে, বাট এটা এত বিশ্রী একটা কফি।
ছি ছি ছি, কি বলে
ইয়ামি।
এর চেয়ে বিশ্রী কোনো কফি হয় না।
যারা।
ঠিক রাইট না? এটা তো মজা আছে, চলে। এই যে দেখো দুইজনে কি মারামারি কতদিন পর। হাজবেন্ড কুকিজ নিয়ে আসছে ওয়াইফের জন্য, মাশাআল্লাহ।
চলো।
গাইজ, আমরা তিনজন এখন এখানে অনেকদিন পর, সবাই হাই দিতেছে, দেখছো?
মিসিং আছে রুমি আপু আর অন্তর আপু, আর সানজিদাকে আউট করে দিলে ভালো হতো, আমরা চার বোন আসতাম।
চার বোন এক জায়গায় থাকতে পারত।
তোমাদের গ্রুপে আমিও আছি, ভুলা যাও।
হ্যালো এভরিওয়ান, আজকে ব্লগটা তো দেখতেই পারলা, ইতিরা প্রথমবার আমাদের বাসায় আসলো। তারপর আমার আমি বড় হিসেবে আমাকে রান্না বান্না খাবার দাবার সবকিছু করতে হয়, তো গেস্টদের সাথে কথা বলতে হয়, এদিক দিয়ে মানে সবকিছু রেডি করে ডেকোরেশন করে।
প্রিপারেশন নিতে হয়।
তো যেহেতু ফ্যামিলি মেম্বার সবাইকে কিছু রেডি করে তাদের সামনে দিতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, ওভাবে প্রপারভাবে হয় না। তো এর জন্য আমি আর কি করবো বলো, আমার যেহেতু রান্না বান্না খাবার দাবার আত্মীয় স্বজন সবকিছু আমাকেই করতে হইতেছে। তো এর জন্য হচ্ছে যতটুকু তোমাদের মাঝে শেয়ার করতে পারছি করলাম। আর হচ্ছে তালহা যেহেতু আমাদের বাসায় প্রথমবার আসছে, আমার ছোট বোনের হাজবেন্ড, তো আমাদের দেশের বাড়িতে হচ্ছে নতুন মেহমান আসলে তাদেরকে কিছু মানে গিফট করতে হয়। তো তালহার বাবা আন্টিকে দিলাম ছোটখাটো একটা গিফট, আর তালহার জন্য হচ্ছে ছোটখাটো একটা গিফট মানে দিলাম আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু চেষ্টা করতে পারছি সবকিছু।
গুজল থেকে আর কি ব্লেজার সেট।
হ্যাঁ, গ্লুজার থেকে ব্লেজার সেট দিছি, ওটা তোমাদের তালহা কখন একটা দেখাই দেবে কোনো ব্লগে। তো আজকের মতো হচ্ছে ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে ছোট করে একটা লাইক দেবা, আর হ্যাঁ তোমাদের কমেন্ট কিন্তু আমার কাছে অনেক মূল্যবান, তোমরা বেশি বেশি কমেন্ট করবা। আর কি টাইপের ব্লগ চাও এটাও বলবা। আমার কাছে কিন্তু অনেক ব্লগ আছে, তালহার বিয়ে, হলুদ, ইতি, তারপর কক্সবাজার ঘুরছি, আস্তে আস্তে সব এডিট করে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ এই মাসের ভিতর। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।